নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আগামীকাল শিবরাত্রি, আজকে বানিয়ে দেখাবো শিবরাত্রির স্পেশাল সাবু মাখা। কিভাবে এই সাবু মাখা বানালে এটা যেমন দারুণ টেস্টি হবে তেমন হেলদিও হবে এবং উপোসের দিনে খেলে এটা অনেকক্ষণ পেট ভরা থাকবে, সেটাই আজকে বানিয়ে দেখাবো। তার জন্য প্রথমে এখানে একটা কলা নিয়েছি। কলাটাকে প্রথমে এরকম কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নেব। আমার এই কলাটা হালকা একটু শক্ত আছে, আরও বেশি পাকা কলা হলে এইটা ম্যাশ করতে সুবিধা হবে এবং সাবু মাখার জন্য দুর্দান্ত হবে। আমি এখানে দুটো পাকা কলা ব্যবহার করেছি আর বাড়িতে যা ফল ছিল সেগুলোই অল্প একটু করে কুচি করে নিয়েছি। আর এখানে মোটা দানা সাবু নিয়েছি। সাবুটা মোটামুটি 4 থেকে 5 ঘন্টার জন্য আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। যদি ছোটো দানা সাবু হয় সেটাকেও 5 থেকে 6 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবেন, তারপরে সাবুটা একদম নরম হয়ে যাবে। এবার কলাটা এইভাবে ম্যাশ করা হয়ে গেছে। এইবার এই সাবুদানার ভিতরে দিয়ে দেব এই ম্যাশ করে রাখা কলা পাকাগুলো। তারপরে এর ভিতরে আস্তে আস্তে যে ফলগুলো কুচিয়ে রেখেছি সেগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে কুচি করে রাখা শসা। সমস্ত ফলই বেশিটা দিয়ে দেবো, অল্প একটুখানি করে আমি রেখে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো কুচি করে রাখা আঙুর। তারপর দিয়ে দেবো কুচি করে রাখা শাঁকালু। শাঁকালুটা দিয়ে দেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দেব, তারপর এর ভিতর দিয়ে দেব কোরানো নারকেল। অল্প একটু নারকেল দিয়েছি। নারকেলটা দেওয়ার পর এইবার এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি দুটো বাতাসা। বাতাসাটা কিন্তু আমি খুব কম পরিমাণ দিয়েছি আর এখানে আমি গুড়ের বাতাসাই ব্যবহার করব। বাতাসাগুলো এইভাবে হাতের সাহায্যে একটুখানি ভেঙে গুঁড়ো করে এর ভিতরে দিতে হবে যাতে খুব সহজেই মিশে যায়। তারপর দিয়ে দেবো অল্প একটুখানি সন্ধব লবণ। নুনটা না দিলে যে কোনো মিষ্টি খাবারের টেস্টটা আমার ভালো লাগে না, সেজন্য আমি এটা দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। আমি খুব সামান্য পরিমাণে সন্ধব নুন ব্যবহার করলাম। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি নলেন গুড়। তবে আপনারা এর বদলে আর একটা বাতাসা বেশি দিতে পারেন বা সামান্য চিনিও ব্যবহার করতে পারেন। যেহেতু এখনও বাড়িতে অল্প একটু নলেন গুড় ছিল সেজন্যই আমি নলেন গুড়টা ব্যবহার করেছি। এইবার এর ভিতরে দিয়ে দেব নলেন গুড়ের সন্দেশ। দোকানে যে সন্দেশগুলো মাখা সন্দেশ বা নর্মাল ওজনে বিক্রি হয় সেই সন্দেশগুলো নিয়ে হাতের সাহায্যে এরকম দলা করে দুটো দলা নিয়ে সেখান থেকে হাত দিয়ে ভেঙে এর ভিতরে আমি দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেব লিকুইড গরুর দুধ। গরুর দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, তারপর এর ভিতরে দিয়ে দিলাম এবং দুধটা বেশ একটু ঘন দুধই এর ভিতরে ব্যবহার করতে হবে। তারপর এবার সমস্ত উপকরণ চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। দুধের পরিমাণ যদি মাখার পরে কম হয় আরও একটুখানি দুধ আমি এর ভিতরে দিয়ে দেব। সমস্ত দুধটা দিয়ে ভালো করে সুন্দর করে এটাকে এবার মেখে নিতে হবে।
আপনাদের কাছে যদি খেজুর, কালো আঙুর, আপেল এগুলো থাকে, এগুলো এর ভিতরে দিয়ে দিতে পারেন। বাড়িতে যে ফল থাকবে সেই ফলই এর ভিতরে দিয়ে দেবেন এবং সেটা দারুণ টেস্টি হবে। তবে ফলগুলো একটু নরম হলে এর সাথে খেতে ভালো লাগবে, সেই ফলগুলো দিলেই বেশি ভালো হবে। আর আপনারা এর ভিতরে মিষ্টি দইও দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বাতাসাটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি যেহেতু শুধু সন্দেশ ব্যবহার করেছি তাই অল্প একটু বাতাসা দিয়েছি। আমার দুধের পরিমাণটা কম হয়েছিল তাই অফ ক্যামেরায় আরও একটুখানি দুধ দিয়েছি। এবার দেখুন এটা খুব সুন্দর মাখা মাখা হয়েছে। এইবার ওপর থেকে ছড়িয়ে দেব অল্প কিছুটা কিশমিশ আর অল্প একটুখানি কাজু বাদাম। তারপরে এর ভিতরে যে ফলগুলো রেখে দিয়েছিলাম সেগুলো আস্তে আস্তে দিয়ে দেব। কোরানো নারকেল, কুচি করে রাখা শসা, সমস্তটা দিয়ে এইবার এটার থেকে আমি বাটিতে তুলে সার্ভ করে দেখাচ্ছি। এইবার এটাকে আমি ছোট একটা বাটিতে আস্তে আস্তে তুলে নেব। আমি এখানে একটা কাঁচের বাটির ভিতরে এই সমস্ত সাবুটাকে তুলে সার্ভ করে দেখাচ্ছি। বাটির ভিতরে সমস্ত সাবু যতটা ধরবে ততটা পরিমাণ আগে সাবু তুলে নিলাম। সাবু মাখাটা তুলে নেওয়ার পর এবার ওপর থেকে এটাকেও একটুখানি ডেকোরেশন করে দেবো ফল দিয়ে। এইবার প্রথমে ওপর থেকে কোরানো নারকেল একটুখানি দিয়ে দিলাম, তারপরে অল্প কিছুটা কিশমিশ, কাজু এবং কুচি করে রাখা শসা আর তার সাথে কুচি করে রাখা আঙুর, সমস্তটাই ওপর থেকে আস্তে আস্তে সাজিয়ে দিলাম। এবার অল্প একটু সন্দেশ নিয়ে একটুখানি ভেঙে এর ভিতরে চারিদিকে দিয়ে দেব। আমার সাবু মাখা সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সার্ভ করে দিয়েছি। এভাবে শুধু সাবু মাখা যদি খেয়ে দেখেন এটা দুর্দান্ত টেস্টের হয়। আপনারা অবশ্যই এইভাবে একবার সাবু মাখা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, কেমন লাগলো কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখানে বাড়িতে আরও কিছু মিষ্টি ছিল। শিবরাত্রির দিন অনেকেই মিষ্টি খেতে পছন্দ করেন, যারা পছন্দ করেন তারা অবশ্যই এভাবে মিষ্টির সাথে এগুলো খেতে পারেন, এটা দুর্দান্ত লাগবে। আমি এই সমস্ত মিষ্টি দিয়ে এটা ডেকোরেশন করেছি যাতে এটা দেখতে অনেক সুন্দর লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।